টিকটকার লায়লা খালা আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন গতকালকে আমাদের প্রিন্স মামুনকে ছাইড়ে সে নতুন আবার বিবাহ করেছেন। হ্যাঁ, আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন, শুধু আমি বাদে সবাই জেনে গেছে। আমার এই লায়লা খালা, লায়লা খালা গুণবতী, রূপবতী, মায়াবতী, সববতী, গর্ভবতী আমাকে লায়লা খালা। এই লায়লা খালা এমন এমন গুণ আছে যে গুণ তোমার আমার ভিতর কারণ নাই। তো আমাদের বিডি ইমরান আজকে একটা সাক্ষাৎকারে দেখলাম যে লায়লা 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 এমন কিছু পারে না যে তার কাছে নাই। ওই থুড়ি কি করব, কি কি কইতাম, মানে আওলাইয়া গেছে লায়লা খালার বিয়ে দেখে। হ্যাঁ, আমাদের লায়লা খালার মানি আছে, টাকা থাকলে বাঘের চোখও সম্ভব, বাঘের চোখও সম্ভব, বাঘের চোখ চোখ পাওয়া সম্ভব। হ্যাঁ, বাঘের চোখ পাওয়া সম্ভব। টাকার জন্য মানুষ সবকিছু করতে পারে। তো এই যে লায়লা খালা সাথে কিছুদিন, লায়লা খালার সাথে কিছুদিন ধরে মেহেদী শুভরে দেখা যাচ্ছিল। মেহেদী শুভরে নিয়ে গুঞ্জন উঠছিল যে মেহেদী শুভর সাথে হয়তো কোনো রিলেশনে আছে। তো এই লায়লা খালার সাথে মেহেদী শুভ আসলে রিলেশন ছিল। তারা প্রথম প্রথম কইতেছিল যে ভাইরাল হইতে হয়েছে বা তারা ফটোশুট করতেছে, এইটা ওইটা এটা এইটা। হ্যাঁ, উল্টাপাল্টা। আমরা বাঙালি, ধামাচাপা দিতেও সময় লাগে না, আবার ধামাটা উঠাইতেও সময় লাগে না। আমরা বাঙালি, সেদিক থেকে গর্বিত আমরা। তো এই যে লায়লা খালার সাথে যে মেহেদী শুভরে দেখা যাচ্ছিল, এই মেহেদী শুভর সাথে তার রিলেশন চলতেছিল। তারপর দেখে যে মানুষের নজর যদি লাইগা যায় কোনো কিছুতে, সেটার থায় না। মানুষের নজর লাগলে সেটা থায় না, নষ্ট হয়ে যায়। তো এইভাবে চলতেছে প্রেম, ভালোই চলতেছে, ক্যামেরার বাইরেও চলতেছে, ক্যামেরার ভিতরেও চলতেছে প্রেম। তাদের প্রেম দেখলে হিংসায় জ্বলে হুড়িয়ে মরতিলাম আমি। হুম, জ্বলে হুড়ে মরতিলাম। তো এই লায়লা খালার সাথে যে প্রেমটা চলতেছিল, তো গুঞ্জন শুরু হয়ে গেল, মানুষের নজর লেগে গেল। তারপরে তারা ভাবতেছে উম সবার সামনে একটু ইয়ার্কি ওই অ্যাক্টিং মারি, যাতে সবাই ভাবে যে শুভর সাথে তার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো যোগাযোগ নাই, কিছু নাই, কিচ্ছু নেই, বিশ্বাস করে কিচ্ছু নেই। তো সেরকম একটা সাংবাদিকরা আসলো, আসার পরে আহ লায়লা খালা কথা বলছে, কত কত শুভ, হ্যাঁ শুভ, মেহেদী শুভ তারে তারা ফুল দিয়ে প্রপোজ করতেছে। করার সময় আমাকে লাইলা খালা সেই শুভরে দিছে থাপ্পড়। থাপ্পড় দিলে সবাই ভাবছে যে লাইলা খালা তার অপমান করছে, শুভ তারে প্রপোজ করছে, এই জন্য রেগে গিয়ে লাইলা খালারে থাপ্পড়, ওই লাইলা খালা শুভরে থাপ্পড় মারছে। তো এইটা হচ্ছে ভাঙ্গনের সৃষ্টি। সবাই ভাবছে আমরা বাঙালি তো সবই সম্ভব। তো সবাই ভাবছে যে শুভর সাথে হয়তো তার কোনো কিছু হয়েছে, এই জন্য তারে দেখা যাচ্ছে না। ওই ঘটনা ঘটার পরে তাদেরকে আর দেখা যেত না দুজনে একসাথে। হুট করে সামনে চলে আইছে গতকালকে আয়সা বকুল কয়ে ফেলাইছে দুজনে। বকুল কয়ে একেবারে মেহেদী শুভ তো সেগাছে দাঁত, তার আঠারো আঠারো না ছত্রিশ ফাটি দাঁত দিয়ে সেগাছে। কত সুন্দর, হ্যাঁ, আমাকে লাইলা খালা। তো যাই হোক, আর তো কিছু করিনি, বিয়ে তো করেছে। হ্যাঁ, তুমি আমি যে মা বাপরে কবানি আব্বা জোর করে ফেললে আমার একটু বিয়ে করাইতো, সেটা তো করাচ্ছে না। কিন্তু অথচ আমাকে লাইলা খালা যতদিন বয়স হচ্ছে, যত বয়স হচ্ছে সে তত বিয়ে করতেছে। হ্যাঁ, এই জন্য তো কই সিমরারা সব গেছে কোনে, লাইলা খালা যদি সবাই নিয়ে যায় তাহলে আমরা খাবো কোন? দোষ আমাকে না না লাইলা খালা কদিন নাকি আমাকে বয়স, বয়সের দোষ, আমি তো বুঝতে পারছি না। ঘটনাটা হইলো কি, লাইলা খালা সবাই যদি নিয়ে যায় তাহলে তাহলে এই পরে আমাকে আমাকে কি হবে না? লাইলা খালা, ও লাইলা খালা, যাই হোক, তোমরা বিয়ে করেছো ভালো হয়েছো, আমাকে একটু দাওয়াত দিয়ে নে, যাই জুলাবি রেখে আসবেন।